নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। দেখুন আজকের বিশেষ রিপোর্ট।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
বলছি দাদা, আপনার নাম কি?
আমার নাম করিমুল হক, বাবার নাম আব্দুল বাসেদ।
আচ্ছা, বলছি কি হয়েছে আপনার?
আমার হয়েছে, আমি বিগত বছর এক বছর আগে বন্ধন ব্যাংকের লোন নিই, তারপরে সেটা পরিশোধ করে আবার নিতে যাই। তো নিতে যাওয়ার পরে দেখছে আমার নামে লোন হয়ে সিবিলে চেক করে দেখছে আমার নামে টু হুইলার 31শে মার্চ 2024-এর টু হুইলার লোন নেওয়া আছে, যেটা হচ্ছে হিরো ফিনকর্প কোম্পানি থেকে লোন নেওয়া আছে 54,000 টাকা। অথচ আমি কোনো হিরো ফিনকর্প থেকে কোনো মোটর সাইকেল নিই নাই, কোনো লোনও নিই নাই।
আচ্ছা।
তো সেটা আমি দেখতে গিয়ে নানান রকম এক মাস ধরে মানে পাগলের মতো ছুটে বেড়াচ্ছি, ঘুম টুম সব উড়িয়ে খুঁজে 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 তন্ন বিচ্ছন্ন করে খুঁজে বের করলাম গত 3 দিন আগে।
আচ্ছা।
পেমেন্ট পয়সা দিয়ে বের করলাম টোটাল ডিটেলস, যে লোনটা কার নামে আছে, হিরো ফিনকর্প থেকে লোনটা নেওয়া আছে, আর আমার নামে লোকটা কাস্টমারটার নাম আছে, একই নাম।
আচ্ছা, একই নাম? আচ্ছা, তার নাম কি?
তার নাম করিমুল হক।
তার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে পশ্চিম দুর্গাপুর, আর পোস্ট অফিস হচ্ছে সম্ভবত মাধবপুর, আর PS Kaliaganj, Uttar Dinajpur, pin number 733129, আর আমার 733134।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, বলছি এই যে আপনার যে সিবিল, না আপনার সিবিল তো নিয়ে আপনি তো লোন নিয়েছিলেন এর আগে, তাই তো?
তো হ্যাঁ,
ওই কোম্পানি থেকে তো লোন নেননি?
না, একদমই নাই।
আচ্ছা, তো এবার সিবিল দেখার পরে কি আপনার নাম আছে, অন্য আরেকজনের নামও আছে একই?
হুম, হ্যাঁ, একই নাম আছে।
আচ্ছা, তো ব্যাপার হচ্ছে তার জন্য কি বলে, যে ওই কোম্পানি কি বলে?
কোম্পানিকে আমি যখন বলতে যাই তখন বলছে তুমি সিবিল স্কোর বের করো, ওখানে ডিটেলস পাবা। তো সিবিল স্কোর আমি গাজলের এক পরিচিতি ছেলের কাছে আমি নাম্বার নিয়ে বের করলাম। সিবিল স্কোর আমার আছে 734।
আচ্ছা।
আর তার মধ্যে আমি ডিটেলস যে পাই ওনার বাড়ি ওই যে বললাম ওই ঠিকানায়, মোবাইল নাম্বার 9593 676637।
হ্যাঁ। আচ্ছা।
লোন নাম্বার হচ্ছে, লোন নাম্বার ওটা বলে দিচ্ছি,
হ্যাঁ।
লোন নাম্বার হচ্ছে
হুম।
RNJTWL001000156051 35132।
আচ্ছা।
এই যে লোন নাম্বার, এই অ্যামাউন্ট সব হাইলাইট করা আছে।
হ্যাঁ। আচ্ছা।
34,000 54, সরি 54,000 টাকার লোন সে নিয়েছে, অথচ আমার সিভিলে হিট করাচ্ছে।
সে দিছে।
তো এটা আমার থাকাকালীন আমি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, আমি রোলিং ব্যবসা করি, ভুট্টার ব্যবসা করি।
আচ্ছা। আচ্ছা।
আমার এক মাস আগে লোনটা হওয়ার কথা ছিল, সে লোনটা আমি এখনো অবধি পাইনি। আরো 1-1.5 মাস আরো পিছিয়ে নিয়ে হয়তো পেতে পারি, নাও পেতে পারি। এর দায়বদ্ধতা টোটাল এই হিরো ফিনকর্প নাকি সিভিল ডিপার্টমেন্ট? আমি হিরো ফিনকর্পে রায়গঞ্জে ব্রাঞ্চে গিয়ে কথা বলি, ওখান থেকেও কথা বলার পরে কোনো সুরা হয়নি।
হুম।
তারপরে আমি এই কাস্টমারের ডিটেলস পেয়ে, পয়সা হয়রানি হওয়ার পরে পয়সা খরচ করা পেয়ে কাস্টমারের বাড়িতেও যাই।
আচ্ছা।
কাস্টমারও আমাকে প্রচুর হয়রানি করেছে, আজকে 3 দিন ধরে হয়রানি করাচ্ছে।
কি বলছে স্যার?
সে উনাকে আমি বলছি যে এই ব্যাপারে সহযোগিতা করো। আমি যেখান থেকে সিভিলটা বের করছিলাম ওনার ডকুমেন্টস প্লাস আমাকে চিঠি করতে হবে যে ওই লোনটা আমার সিভিল থেকে যাতে সরিয়ে দেওয়া হয়।
হুম।
উনি ডকুমেন্টস দিতে চাইছে, আবার যে কালিয়াগঞ্জ শোরুম থেকে সুয়েল নামে একজন ছেলে ওর লোন করিয়ে দেয়, সুয়েল রানা নামে, উনাকে ফোন করি, উনি বলছে এরকম তো হতেই পারে না।
হুম। আচ্ছা। আচ্ছা।
উনাকে আমি জানালাম বিস্তারিতভাবে, আজকে আসতে বলছে কালিয়াগঞ্জে, আসছি। আসার পরে উনিও কোনো রেসপন্স দিল না।
আচ্ছা।
উনাকে আমি বললাম যদি রেসপন্স না দেয় আমি ক্রেতা সুরক্ষা আদালত করব। তো উনি আরো আমাকে ধমকের সুরে গরম দেখায় বলে এক্ষুনি যাই করে দাও, আমাদের কোনো যায় আসে না, আপনার যা যা আইনত করার করো, আমার কোনো এখানে কোনো ব্যাপার নেই।
আচ্ছা। আচ্ছা।
আর তোমাকে ডকুমেন্ট বাই দিব কিভাবে আর কিভাবে কি করব সেটা আমার কোনো ফ্যাক্টর নেই। তারপরে শেষে একটু তর্ক বিতর্কের মধ্যে হওয়ার পরে আমাকে একটা চিঠি ধরিয়ে দেয়।
আচ্ছা।
তাতে চিঠিতে যেটা বুঝলাম, মানে অ্যাপ্লিকেশন ধরে তাতে বুঝলাম, আরো একজন ওদের মধ্যে বলল যে হিরো ফিনকর্প থেকে একাধিক কাস্টমারের এইরকম লোন ওরা অন্য কাস্টমারের সেম নামে ঢুকিয়ে রেখে দিয়েছে। তো এই সাফারটা যে আমি হচ্ছি, আমার যে বিগত আজকে 20-25 লাখ টাকা লস লোকসান, এই লোকসানটা কে দেবে?
আচ্ছা।
এটার জন্য আমি আজকে এক্ষুনি এখান থেকে গিয়ে আমি ক্রেতা সুরক্ষা আদালত করতে যাচ্ছি।
আপনি আপনি কি করেন?
আমি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, রোলিং ব্যবসা করি।
আপনি কোন ব্যাংক থেকে লোন নেওয়ার জন্য গেছিলেন?
বন্ধন ব্যাংকে, কাশিমপুর, হেমতাবাদ কাশিমপুর ব্রাঞ্চে।
মানে কোন ব্রাঞ্চ? মানে সেখান থেকেই বলেছিল যে?
সেখান থেকে ইনফর্মটা পাই আমি যে আমার নামে লোন হয়ে আছে। যেহেতু লোন হয়ে আছে এতগুলা, তো বলছে ওটা একটা ক্লোজ করুন, তারপরে আমরা লোন দিব।
আচ্ছা।
এবার ও ক্লোজ করতে গিয়ে এটা তো দেখছি আমার নামে লোন না, আমি নিই নাই। আমি যেটা সত্যি সেটাই তো বলবো, আমার লোন থাকলে তো আমি বলতে পারবো, আমি তো নিই নাই। তারপরে এখন শেষমেশ সাফার এই ধরা পড়ে এই সিভিল স্কোর আমার, এই আমার PAN number APEPH 1378H, Aadhaar number 481815529541। ওই কাস্টমারের আধার নাম্বার প্যান নাম্বার নিশ্চয়ই আলাদা, উনি কিন্তু দিতে যাচ্ছে না। আমি আশঙ্কা করছি যে আমার নামে ফ্রড করে উনি হয়তো বাইকটা কিনেছে, এবং কি হিরো ফিনকর্প সেটাই হয়তো আমার ডকুমেন্ট, আমি আশঙ্কা করছি আমার ডকুমেন্ট দিয়ে ওরা হয়তো করিয়েছে, কারণ নাহলে ওনারা সহযোগিতা করতো, এখনো অবধি আমাকে সহযোগিতা করেনি। এটার জন্য দায়বদ্ধ আমি হিরো ফিনকর্পকেই বলবো, এটাই আমি চাইছি।